এই চা বাগানটি অবস্থিত, বিশাল আকারের এই চা বাগানটি অবস্থিত এবং এখানে এখান থেকে যে সমস্ত চাগুলো হয় এবং সেই দেশ সেই চাগুলো কিন্তু বিদেশেও রপ্তানি হয়ে থাকে, যা ইতিমধ্যে বাংলাদেশের চাগুলো বিদেশে সুনাম কুড়িয়েছে।
মৌলভীবাজার জেলায় অবস্থিত শ্রীমঙ্গলকে চায়ের রাজধানী বলা হয়। বাংলাদেশের চায়ের সাম্রাজ্য সিলেটের এই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আজ আপনাদেরকে ঘুরে দেখাবো শ্রীমঙ্গলের সেই চায়ের সাম্রাজ্য। আপনি যখন মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গলে প্রবেশ করবেন, আপনার দুই পাশের চায়ের বাগান আপনাকে স্বাগতম জানাবে। সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্বে আজ আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি শ্রীমঙ্গলের একটি চা বাগানে এবং সেই চা বাগানটি আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের আমাদের এই সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশ যে কত সুন্দর হতে পারে সেটি আপনি গৃহ থেকে বের না হলে কোনোভাবেই উপলব্ধি করতে পারবেন না। তাই তো আপনার বাড়ি থেকে বের হয়ে সম্পূর্ণ দেশটি ঘুরে দেখতে হবে। মায়ে ঘেরা এই সুন্দর বাংলাদেশ দেখতে যেমন অপরূপ, তেমনি তার প্রতি ভালোবাসাটাও আমাদের অনেক। আর আপনাদের ভ্রমণের আদর্শ জায়গা হতে পারে শ্রীমঙ্গলের এই চা বাগানগুলো।
যেতে যেতে চারপাশের এই চা বাগানগুলো যেন আমাদের ভালোবেসে ডাকছিল। মায়া ঘেরা কি সুন্দর সবুজ শ্যামল এই বাংলাদেশ। আমরা যে চা বাগানটি ভ্রমণ করতে যাচ্ছি সেখানে আমরা চলে এসেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা আপনাদের সম্পূর্ণ চা বাগানটি ঘুরে দেখানোর চেষ্টা করব।
শ্রীমঙ্গলের চা বাগান থেকে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ কামাল হুসাইন। শ্রীমঙ্গল বাংলাদেশের চায়ের সাম্রাজ্য খ্যাত। এই শ্রীমঙ্গলে শুধু চা পাতার শুধু নয়, সব ধরনের দ্রব্যাদি কিন্তু বিক্রয় করা হয়, কিন্তু এখানের চা পাতার কদরটা অন্যান্য জিনিসের থেকে তুলনায় একটু বেশি। এখন অবস্থান করছি চা সাম্রাজ্য সেই শ্রীমঙ্গলে। যেদিকেই চোখ যায় শুধু চা পাতা, চা পাতা আর চা পাতা। চারপাশে যদি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু শুধু চা পাতার গাছ, এখানে বয়ে এখান এখানে সুন্দর রাস্তা, এবং ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা রাবার গাছ। মানে সবকিছু মিলিয়ে এক একাকার এই শ্রীমঙ্গলের চা বাগান। এতদিন শুধু শুনে আসছি, আজ নিজে চোখে দেখে সত্য কথা বলতে অনেক ভালো লাগছে এই শ্রীমঙ্গলের চা বাগানটি। আর আপনারা যারা শ্রীমঙ্গলে আসতে চান তারা কিন্তু শ্রীমঙ্গলের মূল শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার তিন কিলোমিটার ভিতরে।
আমরা এখন যে চা বাগানে অবস্থান করছি এর চারপাশে রয়েছে পাহাড় এবং মাঝখানে এই চা বাগানটি, যেন মহান আল্লাহ রবুল আলমিনের সৃষ্টির এক অসাধারণ দৃশ্য দেখে আমরা সবাই খুবই আনন্দিত ছিলাম।
ছোট ছোট পাহাড়ের উপর যে গাছগুলো দেখছেন এগুলো হলো রাবার গাছ এবং এর কষ থেকেই রাবার উৎপাদন করা হয়। আমরা এখানে একটু বিশ্রাম নিচ্ছিলাম। যে চায়ের কাপে চুমুক দিয়ে আপনি আপনার অন্তরটাকে ভরাচ্ছেন, এই বাগান থেকে কিন্তু সেই চাগুলো বাংলাদেশের বিভিন্ন জেলাতে যায়। শুধু বাংলাদেশ না, বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের এই শ্রীমঙ্গল থেকে চা রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে বাংলাদেশ সরকার। এই চা বাগানে আসলে আরেকটি জিনিস মিস কখনোই করবেন না, সেটি হলো পাহাড়ি আনারস। এখানের বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু পাহাড়ি আনারস পাওয়া যায়, যেগুলো খেতে অত্যন্ত সুস্বাদু। তাছাড়া ছবি তোলার শখটা তো অবশ্যই পূরণ করে নিতে পারেন।
এই যে নিচে করে অরিজিনাল চা, এই যে এটাকে চা করে, চা রূপ ধারণ করে, এই যে এটাকে তুলে নিয়ে এটা।
মূলত চা গাছের এই কুশি পাতা দিয়েই কিন্তু চা উৎপাদনের কাজে ব্যবহার করা হয়, যার কারণে প্রত্যেকটি গাছের পাতা কিন্তু আপনি সমান দেখতে পাবেন। অর্থাৎ গাছের থেকে কুশি বের হওয়ার সাথে সাথে সেটা কিন্তু ছিঁড়ে ফেলা হয় এবং সেটি দিয়েই চা বানানোর কাজে ব্যবহার করা হয় সেই কুশি পাতাটি। আর এখানেই শেষ হয় আমাদের সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্ব।
আপনাদের সঙ্গে দেখা হবে সিলেট ভ্রমণের তৃতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর একটি কথা না বললেই নয়, এখনও যদি আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এবং সাথে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণাতে সাহায্য করে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।